সম্প্রতি এই ভিডিওটা খুব ভাইরাল হয়েছে, যেখানে বাচ্চা মেয়েটি খুব অশ্লীল ভাষায় আর একটা মহিলাকে গালিগালাজ, মানে একটু তর্ক বিতর্ক করছিল। কিন্তু এই পোস্টটা আপনারা দেখুন, এই কমেন্টটা আপনারা দেখুন, তাহলে অনেক জিনিস বুঝতে পারবেন। বাকি তার আগে বলে রাখি ঘটনাটি কি ঘটেছিল। ঘটনাটি, বাচ্চা মেয়েটি দরজার সামনে দাঁড়িয়ে ছিল এবং কোনো এক অচেনা মহিলা তাকে দরজা থেকে সরে আসতে বলেছিল, কিন্তু সেই বাচ্চা মেয়েটি আগের থেকেই মানে ওরকমভাবে যেতে অভ্যস্ত, তাই জন্য সে ওইখানেই দাঁড়াবে বলে জিদ করে এবং সে তার মাকে বললে, মায়ের সাথে একটু কথা সরে আসতে বললে তর্ক বিতর্ক হয়। তারপরে মেয়েটি ওই মহিলাটাকে, অচেনা মহিলাটাকে দেখেছেন আপনারা, মারার কথা বলছে, তুই না তুই না করে। যাই হোক, তবে এই কমেন্টটা পড়ার পর আমি একটা জিনিস বুঝতে পারলাম, মেয়েটির থেকে বেশি প্রবলেম মনে হয় মেয়েটির মায়ের। মেয়েটির মায়ের জন্যই হয়তো মেয়েটি এরকম। তো শিক্ষা দেওয়া খুবই বাচ্চাদের জরুরি। আপনি যেমন হবেন, আপনার পরবর্তী জেনারেশনের সন্তান সেরকমই হবে, আপনার থেকেই শেখে। আমরা সবাই শিখেছি আমার বাবা মায়ের থেকে। আলটিমেটলি আপনি মেয়েকে যতই ভালো স্কুলে পড়ান বা যতই ভালো জিনিস শেখান, ভালো টিচারের কাছে পড়ান, আলটিমেটলি সে আপনার কাছেই মানুষ হয় এবং আপনার প্রতিচ্ছবি আপনার সন্তানের মধ্যে অবশ্যই যাবে। তাই অনেকেই বাচ্চা মেয়েটাকে অনেক বাজে কথা বলছে, বাট আমার মনে হয় মেয়েটার থেকেই মানে মায়েরই বেশি প্রবলেম। বাস এটাই বলার ছিল। আর আমার মনে হলো মায়ের ভারসাম্য একটু হীন মনে হলো আমার মাটাকে, কথাবার্তা শুনে অনেকগুলো ভিডিও দেখলাম। তো যাই হোক, এটাই বলার ছিল আপনাদেরকে, তাই এই ভিডিওটা বানানো।